মধু সংগ্রহ করতে গভীর জঙ্গলে রওনা দিচ্ছে মউলেরা। বন দফতরের পক্ষ থেকে মিলল ছাড়পত্র। সুন্দরবনের মানুষের অন্যতম পেশা হলো মাছ, কাঁকড়া ধরা ও মধু সংগ্রহ করা। আর এর মধ্যে একটি উল্লেখযোগ্য পেশা হলো মধু সংগ্রহ করা। সাধারণত যারা মধু সংগ্রহ করে তাদেরকে মৌলে বলে। এরা বছরের একটা নির্দিষ্ট সময় জঙ্গলে যায় এবং মধু সংগ্রহ করে। জীবনের পরোয়া না করেই মৌলেরা জঙ্গলে যায় এবং নিজেরাও জানে জঙ্গল থেকে তারা নাও ফিরতে পারে, তবুও জীবন জীবিকার তাগিদে তাদের জঙ্গলে যেতেই হয়। যুদ্ধ করতে হয় বাঘ, কুমির, বিষধর সাপেদের সঙ্গে। সাধারণত ফাল্গুন মাসেই হেতাল গাছে ফুল ফোটে এবং তারপরেই অন্যান্য গাছগুলিতে ফুল ফুটতে দেখা যায়। যেমন আষাঢ় মাসের প্রথম দিকে খোলসে ফুল ফোটে। আর মৌমাছিরা এই সময় জঙ্গলে তাদের বাসা তৈরি করে এবং মধু সংগ্রহ করে চাক পরিপূর্ণ করে। সাধারণত ফাল্গুন, চৈত্র, বৈশাখ এই 3 মাস মৌলেরা মধু সংগ্রহ করে। অন্য সময় জঙ্গলে মৌচাক থাকলেও তাতে তেমন মধু থাকে না, কারণ অন্য সময় জঙ্গলের কোনো গাছে ফুল ফোটে না। ফলে মৌমাছিরা মধু সংগ্রহ করার পরিবর্তে বাসায় বসে মধু খেতে থাকে। এছাড়া ফাল্গুন চৈত্র মাসে তেমন ঝড় বৃষ্টিও হয় না, ফলে মৌচাকের কোনো ক্ষতি হয় না। আবার বৃষ্টি না হওয়ার দরুন ফুলের মধুতে জলের পরিমাণ কম থাকে, ফলে মধু গাঢ় হয়। এই ফাল্গুন চৈত্র এই 2 মাসই হলো মৌলেদের মধু সংগ্রহের উপযুক্ত সময়। মঙ্গলবার কুলতলির বিট অফিস থেকে 50-এর 55টি দলকে পাশ দেওয়া হয়েছে। প্রত্যেক টিমে পাঁচজন থেকে সাতজন করে থাকবে। এবারে বন দফতর আশা করছে 10 টনের মতো মধু তারা মৌলেদের কাছ থেকে সংগ্রহ করতে পারবে। ফুলতলি বিধানসভা বিভিন্ন এলাকা থেকে এই সমস্ত যে মৎস্যজীবী পরিবার আছে বা মৌলেরা, এরা এই দিনটায় কুলতলি beat forest office থেকে পাশ সংগ্রহ করে তারা বাড়ি থেকে তাদের গুরুজনদের আশীর্বাদ নিয়ে বেরিয়ে যায় 15 দিনের জন্য মধু আরোহণ করতে। উপস্থিত ছিলেন বন দফতরের ডিরেক্টর ও জয়েন্ট ডিরেক্টর সহ ডিএফও নিশা গোস্বামী, ডিএফও অনুরাগ চৌধুরীও। প্রয়োজনীয় জিনিসপত্র উপকরণ সংগ্রহ হয়ে গেলে পঞ্জিকা দেখে একটি ভালো দিন নির্বাচন করে এবং জঙ্গলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। জঙ্গলে যাওয়ার আগে মা বনবিবির উদ্দেশ্যে পুজো দেয়। 10 থেকে 15 দিনের খাবার সামগ্রী বাদেও তারা সঙ্গে নেয় একটি বড় দা বা হেঁসো, যা মধুর চাক কাটতে প্রয়োজন হয়। দলে যে কজন লোক থাকে প্রত্যেকের জন্য ছোট অথবা মাঝারি দা থাকে। এছাড়াও সঙ্গে থাকে বড় নেট জাল, দু থেকে তিনটি হাঁড়ি, বালতি, বড় মোটা দড়ি, খড়, প্লাস্টিকের ড্রাম, টিনের ড্রাম, প্রত্যেকের জন্য একটি কদাকার মুখোশ, দুটি গামলা প্রভৃতি। এসবই তাদের মধু সংগ্রহ করার সময় প্রয়োজন হয়। মৌলেরা সাধারণত জোয়ারের জলে গভীর জঙ্গলে প্রবেশ করার চেষ্টা করে। এদের জঙ্গলের পথঘাট সবই জানা থাকে, ফলে কোন পথে গেলে নির্দিষ্ট স্থানে পৌঁছানো যাবে তা সহজেই নির্ধারণ করে নেয়।
এইভাবেই চলে মৌলেদের জীবন জীবিকা মৃত্যুতে হাতে নিয়ে। বন দফতরের পক্ষ থেকে মধুর দাম নির্ধারণ করা হয়েছে উৎকৃষ্ট মানের মধু প্রতি কেজি 275 টাকা এবং একটু নিম্নমানের মধু প্রতি কেজি 240 টাকা। স্বামীরা মধু সংগ্রহ করার জন্য গভীর জঙ্গলে পাড়ি দেয়। অন্যদিকে 15টা দিন গ্রামের মহিলারা সারাদিনে উপোস থেকে বিকেল সন্ধ্যা নাগাদ ওরা পান্তা খেয়ে নেয়। যতক্ষণ না ওরা বাড়ির পথে রওনা না হচ্ছে, ততক্ষণ ওরা মাছ, মাংস, শাক সবজি দিয়ে রান্না করবে না। মৌলেদের সংগ্রহ করা এই মধু বন দফতরের থেকে কিনে নেবে West Bengal forest corporation. সেই মধু সংশোধনের পরে প্যাকেজিং করে মৌবন নামে বাজারে বিক্রি করবে তারা। ফরেস্ট কর্পোরেশনকে দেওয়ার পরেও মধু বাড়তি থাকলে তা বন দফতরের তরফেই বাইরে বিক্রি করা হবে।
আমাদের ছেলেরা, স্বামীরা মহলে যাচ্ছে। কত হিংসা জন্তু আছে, হিংসা জন্তু আছে, সেইখান থেকে মধু সঞ্চয় করবে।
এইদিকে তাকিয়ে বলুন।
আমরা এখানে বাড়ি থাকি, ভোরের বেলা উঠে ঝাড় দিই, গোবর দিই, কাজ সারি, বাচ্চাদের জন্যে চিন্তা ভাবনা করি। যতক্ষণ না উঠবে ততক্ষণ আমরা কিছু খাই না। ছেলেপুলে উঠে আসলে তবে খাই। যখন রান্না করি না, রাত্রে করে রান্না করি, দিনভর পান্তা খাই।
আর ঠাকুরের কাছে কি আশীর্বাদ করছে?
ঠাকুরের কাছে, মা নারায়ণী, মা বন বিবির কাছে আশীর্বাদ করে, মা গো তুমি ভালো থাকবে, তুমি তোমার কাছে যাচ্ছে, তুমি দেখবে, আমরা দেখতে পারবো না। তোমার চোখে তোমার বাচ্চা কাচ্চা তোমায় তুমি দেখবে আমাদের।
আপনার নাম কি?
শ্রীমতী নাইয়া।
হ্যাঁ।
শ্রীমতী নাইয়া।
আমার স্টাফ আর আপনারা যে সবাই মলিরা আজকে এসেছেন, সবাইকে নমস্কার। মিডিয়া থেকেও আজকে অনেক লোক আমাদের সঙ্গে এখানে আছে, সবাইকে welcome জানাই। আর যেরকম প্রত্যেক বছরই এরকম একটা আমরা সূচিটা কর্মসূচিটা করা হয়, তো আজকেও আমরা সবাই এখানে এসেছি, একসঙ্গে জড়িত হয়েছি। আজকে পুজো থেকে আমরা স্টার্ট করলাম, পুজোটা করা হয়েছে খুব ভালোভাবে। আর আজকে আমরা খুবই মতলব কি হ্যাপি আছি কি আমরা director and joint director স্যারকেও আমাদের মধ্যে আজকে পেয়েছি, তো খুবই ভালো লাগছে সেটা দেখে। তো আজকে যেরকম আমরা আপনাদেরকে বিএসসি পাস পারমিটটা দেওয়াটা আজ থেকে আমরা স্টার্ট করছি, তো সেটা তো দিতেই হয়, কিন্তু তার সঙ্গে সঙ্গে আপনাদেরকে আমরা একটু কিছু ফার্স্ট এড কিটও দিয়ে দিচ্ছি, কি কিছু তার মধ্যে কিছু বেসিক ওষুধগুলো থাকবে, ব্যান্ডেজগুলো আছে, সে ছাড়া টেম্পারেচার থার্মোমিটারগুলো রয়েছে, সেগুলো আপনার যে শরীরটা ঠিকঠাক থাকুক, ওখানে আপনি চলে যাচ্ছেন কাজ করতে, তো তার জন্য। সেই ছাড়া আমরা আপনি পরিষ্কারভাবে হানিটাকে কালেক্ট করবেন, কেন এই যে মধুটা কালেকশন হচ্ছে, এই মধুটা আগে গিয়ে অনেকটা লোকের কাছে যাবে, তো এর যে কালেকশনগুলো আছে এটা সুন্দরভাবে করা হয়, তার জন্য আমরা কিছু লেটেক্স গ্লাভসগুলো দিচ্ছি। মুখোশটা প্রত্যেকবারই দেওয়া যায়, সেরকম মুখোশটা এইবারইও আপনাদেরকে দেওয়া হচ্ছে। তো আপনারা সবাই সাবধানে যাবেন জঙ্গলে। যে যে রুটটা ফিক্স করা হয়েছে, সেই সেই রুটই ধরে আপনারা যাবেন। রুট থেকে ডাইভার্ট করবেন না বেশি, রেস্ট্রিক্টেড এরিয়াতে যাবেন না। এসটিআর এর জন্য এই বিএলসিটা নয়, সেটা মনে রাখবেন। আর রুটে থাকার জন্য, তার জন্য বলছি কি যে যে ফিক্স রুটটা রয়েছে, সেই ফিক্স রুটেই আমাদের ফরেস্টের টিমও একটু ডিউটিতে থাকবে। আপনাদের কোনো অসুবিধা হলে আপনি ইমিডিয়েটলি আমাদের যে জঙ্গলের যে ফরেস্ট ডিপার্টমেন্টের যে টিম আছে, ওনাদের সঙ্গে আপনি যোগাযোগটা করতে পারবেন। তো সুস্থভাবে যান, সাবধানে যান, ভালো করে মধু সংগ্রহ করে নিয়ে আসুন, কিন্তু নিজের সেফটিকে সবার আগে আপনি রাখবেন, ঠিক আছে? এটুকুই বলছি। এর